করতে হবে।
অর্ডার কি দিয়েছে পুরাতন ইট বসানোর জন্য?
না না, পুরাতন নতুন দুটাই মিলেই।
আচ্ছা, শিডিউল এটাই আছে?
আমি কী করে বলবো, আমি কাজ করি, আমি যেটা বলছি।
আপনি কাজ করাচ্ছেন তো নাকি? এটা তো লাস্টিং করবে না তো, যেখানে তো অনেক সময় ভাঙা চূড়া ইট দিয়ে দিয়েছেন, লাস্টিং করবে না তো। আর ধুরমুসও দেওয়া নাই ঠিকঠাক, তো বসে যাবে তো। এই কাদার মধ্যে এভাবে ইট বসালে তো হবে না। আপনি কি কাজ করাচ্ছেন নাকি?
না, আর লোক আছে এখানকার।
আর কি আছে? আপনার নাম কি?
আমার নাম খয় মোহাম্মদ।
আর হেড কে? হেড কি আছে?
এসিমুদ্দিন আছে এখানকার, অসীমুদ্দিন।
ওসমুদ্দিন। মানে কাজ ঠিক হচ্ছে না তো, যখন তখন ভেঙে যাবে তো, অল্প অল্প বৃষ্টিতে ভেঙে যাবে। কাজ তো ভালো হচ্ছে না।
ভাঙবে না,
আর সেকেন্ড অর্ডার কি সেকেন্ড হ্যান্ডের আছে নাকি?
মাটি বসে গেছে, মাটি ভাঙবে না আর মাটি কেন
ধুরমুস টুরমুস তো দেওয়া নাই ঠিকঠাক,
ধ্বংস করলে এখন আর ধ্বংস তো কী করবে, এখন ধ্বংস হবে না তো আর, এখন কাদা হয়ে গেছে না, বসে গেছে মাটিটা।
তো ধুরমুস ছাড়া বসে যাবে তো, প্ল্যাটফর্ম বসে যাবে তো।
আর শুকনা থাকতো, কোনোখানে ফাঁকা থাকতো, এখন ফাঁকা নাই, মাটি বসে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি উত্তর দিনাজপুর kaliyaganj রেলওয়ে স্টেশনে। এখানে অমৃত ভারত প্রকল্পের যেটা ভালো প্ল্যাটফর্মকে ভেঙে দিয়ে নতুনভাবে অমৃত ভারত প্রকল্পে নতুনভাবে প্ল্যাটফর্ম নির্মাণ করা হচ্ছে। সে নির্মাণে সবথেকে বড় অভিযোগ যেটা আসছে, যেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, একেবারে হেন তেন প্রকারের সেকেন্ড হ্যান্ড ইট ব্যবহার করে কাজ হচ্ছে। যে পাশে এই দেওয়াল ছিল, দেওয়ালটা ভেঙে দেওয়ার পরে এখান থেকে যে ইটগুলো বের হয় সেই ইটগুলো দিয়েই কাজ হচ্ছে। এবং ঠিকাদার সংস্থার কর্মীরা জোর গলায় বলছেন, আমাদের এইভাবে শিডিউল রয়েছে, এভাবেই আমরা এইভাবে হচ্ছে আমাদেরকে কাজ করার জন্য বলা হয়েছে। যদি আমরা পুরাতন ইট দিয়ে কাজ করি তাহলে শুধু লেবার খরচা পাবো, ইটের খরচ পাবো না। কিন্তু সব কিছু একটা কোনো রকম না কোনো একটা গোটাপ মনে হচ্ছে। সকাল 7টা থেকে এই কাজ স্টার্ট করেছে এবং যাকে দেখাশোনার দায়িত্ব দেওয়া হয়েছে তিনি 1:30টার সময় এসেছেন। আসার পরে তিনি আবার পুনরায় চলে গেলেন, তখন কাজটা কিন্তু বন্ধ হয়ে গেল। এবং যে কাজগুলো করা হচ্ছে এখানে ধুরমুস দেওয়া হচ্ছে না। এই স্টেশন প্ল্যাটফর্মে যে কাজ হচ্ছে হয়তো এক দুটা বৃষ্টির পরেই ধস নেমে যাবে। আমরা দেখেছি বিগত দিনে যেখানে হচ্ছে ইউপির যে হচ্ছে আপনার অযোধ্যাতে যে রেলওয়ে স্টেশন তৈরি করা হয়েছিল, সেই অযোধ্যার রেলওয়ে স্টেশন এক দুইটা বৃষ্টির পরে কিন্তু ভাঙচুর শুরু হয়ে গেছে। ঠিক একই চিত্র অমৃত ভারত প্রকল্পে যে kaliyaganj এ যে প্ল্যাটফর্ম তৈরি করা হচ্ছে সেটা খুব শীঘ্রই ভেঙে যাবে যা মনে হচ্ছে। দেখেছি আমরা ডালিমগাঁওতেও যেখানে হচ্ছে নতুন করে প্ল্যাটফর্ম তৈরি করা হয়েছিল, সেই ডালিমগাঁও প্ল্যাটফর্মে কিন্তু ভাঙা শুরু হয়ে গেছিলো। বেশ কয়েকদিন আগের চিত্রটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, ভাঙা শুরু হয়ে গেছিলো। ঠিক একইভাবে kaliyaganj এর রেলওয়ে স্টেশনে কিন্তু একেবারে হচ্ছে যেটা হচ্ছে মানে যেই ইটটা ব্যবহার করা যাবে না, আমরা কিন্তু সেই ইটটা বাড়িতেও ব্যবহার করব না, ফেলে দিব। সে ফেলে দেওয়া অযোগ্য ইট দিয়ে এখানে হচ্ছে প্ল্যাটফর্মের কাজ চলছে। এখন দেখার বিষয় রেলওয়ে প্রশাসন কি উদ্যোগ নিচ্ছে। রেলওয়ে সরকার গভর্নমেন্ট কোটি কোটি টাকা অমৃত ভারত প্রকল্পের জন্য যাত্রীরা যেন ভালো সুবিধা পায়, কিন্তু দেখার বিষয় কোনো না কোনো কারণেই হয়তো এইখানে নিম্নমানের কাজ হচ্ছে এবং শিডিউল ছাড়া কাজ হচ্ছে। নির্মাণকারী সংস্থারা শিডিউল দেখাতে চাননি, তারা বলেছেন যেভাবে কাজ সেভাবে কাজ হচ্ছে। এবং ক্যামেরার সামনে তিনি বললেন এক বছরের গ্যারান্টি রয়েছে, এক বছর যদি কোনো রকম যদি ভেঙে চুরে যায় তো এক বছরের জন্য কিছু সিকিউরিটি মানি রয়েছে, সে আবার ঠিক করে দিতে লাগবে। যা মনে হলো এই এত সুন্দর এই কোটি কোটি টাকার কাজ এক বছরের জন্য কিন্তু রয়েছে। সবথেকে বড় প্রশ্ন, তাহলে কি ঠিকাদার সংস্থার পকেটে এবং কারা যুক্ত রয়েছেন তাদের উপযুক্ত শাস্তি চাই। এবং তারা শিডিউল টাঙাননি এখনও, কত টাকার কাজ হবে, কোথায় কোথায় কি বিল্ডিং তৈরি হবে, কোনো শিডিউল নেই। একেবারে মানে অন্ধকারে রেখে সাধারণ মানুষকে অন্ধকারে রেখেই এখানে কাজ হচ্ছে মূলত, যেটা দেখা যাচ্ছে। এখন দেখার বিষয়, যারা রেলের যে বোর্ড মেম্বার রয়েছেন, যারা দায়িত্বপ্রাপ্ত এখানে ইঞ্জিনিয়ার রয়েছেন, তাদের কিন্তু কোনো গল্প নেই, তাদের কিন্তু কোনো হুদিস নেই, কোনো দেখা সাক্ষাৎ নেই, থাকছেন না কেউ, একেবারে লেবারদের ভরসায় একেবারে হেন তেন প্রকারের নিম্নমানের কাজ করে চলে যাচ্ছেন।
প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি উত্তর দিনাজপুর kaliyaganj railway স্টেশনে যে কাজ হচ্ছে, এই পুরাতন ইটগুলো দিয়েই মূলত হচ্ছে এই প্ল্যাটফর্ম বসানো হচ্ছে। যে কাজটি সঠিকভাবে হচ্ছে না, ধুরমুস ছাড়া হেন তেন প্রকারের যেমন তেমন প্রকারের হচ্ছে এই কাজগুলো ব্যবহার করা হচ্ছে। দেখতেই পারছেন খুব লাস্টিং করবে না, খুব তাড়াতাড়ি হয়তো বৃষ্টি হলে পরেই ধসে যাবে। ধুরমুস ছাড়া এমনি এমনি বসায় দিয়ে এমনি কাজ করে দিচ্ছে তারা, হেন তেন প্রকারের হচ্ছে কাজ হচ্ছে।
উত্তর দিনাজপুর থেকে আমি হরেন্দ্র কুমার, আপনারা দেখছেন Harrs News.